তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। এখন লাইভ চলে আসলাম। তো আজকের ধান সেদ্ধর দ্বিতীয় দিন। তো আমরা একটু আগে একটা লাইভ করেছিলাম, তো সেটা মানে ইন্টারনেটের সমস্যার কারণে বন্ধ করতে করে দেওয়া হলো। আর আবার একটা নতুন লাইভ শুরু করেছি। তো এখন তোমরা চলে আসো। আর এখন ইন্টারনেটের কোনো সমস্যা নেই, এখন লাইভটা চলবে অনেকক্ষণ। তো দেখো বন্ধুরা, ধানটা কীভাবে ধানটা সেদ্ধ হচ্ছে দেখো। কালকে ধান সেদ্ধ করা হয়েছিল, তখন শুকনো ধান সেদ্ধ করা হয়েছিল। আবার আজকের ধানগুলো জল থেকে উঠিয়ে সেদ্ধ করা হচ্ছে। মানে যে শুকনো ধানটা সেদ্ধ করা হয়েছিল এইখানে পুকুরে ফেলে দেওয়া হয়েছিল একদিন মতো, তারপরে আজকের আবার সেদ্ধ শুরু হয়ে গেল। আর এখানটা অল্প কিছু আছে বস্তায়, এই বস্তাটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আবারও আজকের এক বস্তা শুকনো ধান সেদ্ধ হবে। তোমরা লাইভটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা যারা যারা লাইভ জয়েন করেছো অবশ্যই একটা করে লাইক করে দেবে আর কমেন্ট করে বলবে। তো বন্ধুরা, আমার লাইভটা এখানে স্ট্যান্ডে লাগানো আছে মোবাইলটা, আর তোমাদের দিদিভাই ওখানে ধান সেদ্ধ করছে, আর আমিও কাজে লেগে দিয়েছি। তার কারণ হলো একা পারবে না বড় বড় হাঁড়িগুলো নামাতে, আমাকেও একটু মানে মানে আমি একটু লেগে দিচ্ছি, তার কারণ হলো সুবিধা হবে। তাহলে একার পক্ষে এত বড় বড় হাঁড়ি উঠানো নামানো উনানে খুবই কষ্টের ব্যাপার। তো ওই কারণে আমি একটু লেগে দিচ্ছি, তাহলে তোমাদের দিদিভাই একটু সুবিধা হবে। আর পাঁচ বস্তা মতন টোটাল ধান সেদ্ধ হবে। পাঁচ বস্তা ধান সেদ্ধ হয়ে গেলে আমাদের মোটামুটি ধান সেদ্ধর কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর লাগবে টোটাল চাল যে মানে সাত বস্তা মতো ধানের চাল লাগবে, কিন্তু সাত বস্তা ধান সেদ্ধ করা হবে না, দু বস্তা কম রাখা হবে। তার কারণ হলো রেশন চাল যেটা দেয় ওটা কম, মানে ওটাতে হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। রেশনের চাল আমাদের পনেরো কিলো করে দেয় তিনজনের। আর তোমাদের রেশন দেয় কিনা অবশ্যই জানাবে। আর তোমরা যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, আর লাইক করে দেবে অবশ্যই, একটা করে লাইক করে দেবে যদি ভালো লাগে লাইভটা, তাহলে লাইক করে দেবে।
অবশ্যই একটা করে লাইক করে যাবে তোমরা, আর কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে লাইভটা দেখছো। আগে একবার ধান সেদ্ধ হয়েছে, সে ধানটা ওই সাইডের দিকে রাখা আছে, দেখো টোটাল দু হাঁড়ি মতন সেদ্ধ হয়েছে, আবার এক হাঁড়ি মানে আবার দু হাঁড়ি উঠেছে। তো এইভাবে ধানটা সেদ্ধ করতে করতে এই ধানটা মোটামুটি শেষ হয়ে এইখানে বস্তায় সিমেন্ট বস্তায় রাখা আছে অল্প দুটো, শেষ হয়ে গেলে তারপরে আবার নতুন এক বস্তা ধান মানে শুকনো ধান এক বস্তা হবে। কালকের এক বস্তা ধান সেদ্ধ হয়েছে, আজকেরও এক বস্তা ধান আবার নতুন ফেলানো হবে। তো দেখো মনে হয় তোমাদের দিদিভাই ধানটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমাকে যেতে হবে। সেদ্ধ হয়নি এখনও? ও জ্বালানি শেষ হয়ে গেছে, জ্বালানিটা শেষ হয়ে গেছে, খড় জ্বালানিতে ধান সেদ্ধ করছে, তো খড় জ্বালানি শেষ হয়ে গেছে, সেই কারণে খড় জ্বালানি ওখানে সাইডে রাখা আছে। শিখা স্বপন দিদিভাই, আচ্ছা শিখা দিদি কমেন্ট করে বলছে কেমন আছো? হ্যাঁ দিদি ভালো আছি। তুমি ফোন করতে বলেছিলে, ফোনটা করা হয়নি আসলে, একটু মানে একটা বলবো পরে কি কারণে, ঠিক আছে। তো তোমরা সবাই কেমন আছো? দিদি শিখা দিদি লাইভে এসেছে, খুবই ভালো লাগলো। দিদি কেমন আছো বলো, আর দাদা কেমন আছে জানাবে। আর তোমাদের হ্যাঁ আচ্ছা দাদা ভালো আছে। তো তোমার দিদি ভাই বলছে যে দাদা ভালো আছে। রিমি, আচ্ছা Rimi collection, Rimi collection hello, কেমন আছো? হ্যাঁ আমরা সবাই ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো বলো? তোমাদের দিদিভাই এখন ধান সেদ্ধ করছে। নো রিপ্লে, আচ্ছা নো রিপ্লে, বুঝলাম না কথাটা। নো রিপ্লে বলতে আমরা রিপ্লে দিচ্ছি তো, এখন মোটামুটি ভয়েসটা করছি। যখন আমি থাকি না তোমাদের দিদিভাই তখন চুপচাপ থাকে, কিছু বলে না, তো লাইভে কথা বল সেই কারণে কিছু বলে না। তো এই যে কাজকর্ম করছে তোমাদের দিদিভাই, দেখো কাজকর্ম করছে, এগুলো ধান সেদ্ধ করছে। ধানটা কালকে সেদ্ধ করেছিল, কালকের মানে যারা যারা লাইভে এসেছিলে দেখেছো ধান সেদ্ধ করেছিল, প্রচুর ভালো, প্রচুর ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম। আচ্ছা আমি ব্যস্ত ছিলাম না, তুমি ব্যস্ত ছিলে বলছো। শিখা দিদি কে ব্যস্ত ছিল বলছো, আমি বুঝতে পারছি না।
ধান সেদ্ধ করছে, হ্যাঁ ধান সেদ্ধ করছে। আচ্ছা রিমি দিদিভাই বলছে যে ধান সেদ্ধ করছে, হ্যাঁ তোমাদের দিদিভাই এখন ধান সেদ্ধ করছে। কালকেরও ধান সেদ্ধ হয়েছিল আর আজকেরও আবার ধান সেদ্ধ হচ্ছে। কালকের যে এক বস্তা মতন ধানটা সেদ্ধ হয়েছিল সেই ধানটা কী হলো, সেদ্ধর পরে আমাদের এই যে ছোটো ছোটো সিমেন্ট বস্তা দেখছো, এই যে এপাশে রাখা আছে সিমেন্ট বস্তাগুলো, এই ছোটো ছোটো সিমেন্ট বস্তায় ধানগুলো ভরে জলে ফেলা হয়। আচ্ছা কে গো তুমি? আমি আমি কে বলতে দাদাভাই বলছি। তো এই সিমেন্ট বস্তাগুলোতে ধান ভরে জলে ফেলা হয়েছিল, আর জল থেকে আজকে ছেঁকে সেই ধানগুলো আবার সেদ্ধ করা হচ্ছে। তার কারণ হলো এটা ভাতের ধান দুবার করে সেদ্ধ করা হয়, আর এই ধানটা সেদ্ধ হয়ে গেলে তারপরে নতুন ধান আবার পড়বে এক বস্তা। কালকে এক বস্তা হয়েছে, আজকের আরেক বস্তা হবে, টোটাল বস্তা হবে, আর মোট সেদ্ধ হবে পাঁচ বস্তা মতন। আচ্ছা কি বললেন আরেকবার, এস এম এসটা এসে আবার কোথায় চলে গেল, এক মিনিট, ভেসে থাকে না কেন সামনে। আচ্ছা কোথায় বাড়ি? আচ্ছা আমাদের আমাদের বাড়িটা দেখো তাহলে আট মাইল অবশ্যই চেনো। আট মাইল বাস স্ট্যান্ডে নেমে আমাদের বাড়িতে আসতে হবে পূর্ব দিকে পিচের রাস্তায়। আর তোমরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই একটা করে লাইক করে দেবে যদি ভালো লাগে, ঠিক আছে। অনুমা কেমন আছে? অনুমা খুবই ভালো আছে। অনুমা এখন দুদিন ধরে ধান সেদ্ধ হচ্ছে, তো সেই কারণে কাকিমাদের বাড়িতে আছে, মানে কাকিমা এসে নিয়ে গেছে। তো ও এমনিতেই কাকিমাদের বাড়িতে বেশি সময় থাকে, সকাল হলেই কাকিমাদের বাড়িতে যায়, প্রায় সাড়ে সাতটা আটটার মধ্যে চলে যায়। তারপরে এক আধবার তোমাদের দিদিভাই দেখা করে আসে, তারপরে আবার এই মানে নটার দিকে বাড়িতে আসে একটু সময়ের জন্য, তারপরে আবার চলে যায়। এইভাবে আসা যাওয়া করে সারাদিন, মানে বেশিরভাগ সময় কাকিমাদের বাড়িতে থাকে। আবার সন্ধ্যায়ও মাঝে মাঝে চলে যায়, বিকালে এখন নেই, এখন কাকিমাদের বাড়িতে আছে। আবার ধরো সন্ধ্যায় আসবে একটু, আসার পর আবার তার পিসিমণি যদি বাড়িতে থাকে তাহলে আবার নিয়ে চলে যাবে। তো এইরকম মানে ও বাড়িতে কম থাকে, তো সেই জন্য তোমাদের সেই ফাঁকে তোমাদের দিদিভাই ধানটা সেদ্ধ করে নিচ্ছে। ধানটা সেদ্ধ করে নিলে, কারণ চাল নেই বাড়িতে, রেশনের চাল অনেক দিন ধরে খাওয়া হচ্ছে। আবার রেশনের চাল পনেরো মানে পাঁচ কিলো করে দেয় প্রত্যেকে, আমাদের বাড়িতে তিনজন টোটাল পাঁচ পনেরো কিলো দেয়। তো পনেরো কিলো চাল হলে তো মাসে হবে না, সেই জন্য ধানটা সেদ্ধ করা হচ্ছে। ধান তো বাড়িতে আছে অনেক, কিন্তু সেদ্ধ করার সমস্যা হচ্ছিলো। তারপরে সঙ্গে সঙ্গে তো আর ধান সেদ্ধ করা সম্ভব না, সেই কারণে বেশ কিছুদিন যাওয়ার পর খরাটি ধানটাও উঠে গেল, তখন ধান সেদ্ধ কাজ এই জন্য শুরু হয়েছে। আর বর্ষার ধানটা আমাদের কোনো বছরই সিদ্ধ হয় না। বর্ষার ধান সিদ্ধ করলে ভালো, কারণ তখন ঠান্ডার সময় থাকে। বর্ষার ধান সিদ্ধ করে নিলে ঠান্ডা ঠান্ডায় কাজটা সেরে যেত, কিন্তু বর্ষার ধানটা মোটা চাল, ওই জন্য তোমাদের দিদিভাই সেদ্ধ করতে চায় না।
সরু চালটা মানে এই খরাটির সময় যে চাষটা হয়, এটা সরু ধানের চাষ হয়। তো এই সময় এই চালের ভাতটা সবাই খেতে ভালোবাসে সরু ধান বলে, তো এই জন্য এই ধানটা সেদ্ধ করা হয়। তো তোমরা লাইভটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করবে, একটা করে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো। আর তোমরা কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। রিমি দিদি কোথা থেকে লাইভটা করছো কমেন্ট করে জানাবে। আমাদের বাড়ি তো বললাম তোমাকে, তো তোমার বাড়িটা কোথায় অবশ্যই বলবে। তো বন্ধুরা, এখন আমি ধানটা একটু নামাতে যাচ্ছি, তার কারণ হলো ধান আমি ওই দু বস্তা দুটো হাঁড়ি নামিয়ে দিয়ে আসি, তারপরে আবার কথা বলবো, ভালো লাগবে।
এবারে ধানটা তো উঠকে হাতে ঢালা
হুম, কোনখানে ঢালাবে ধান?
আমার ওধারে
আলাদা ঢালা? আচ্ছা, তো একই ধান তো এগুলো। হ্যাঁ, হুম হুম, আচ্ছা।
ওখানে রাখিয়া শুধু ঢেলে দেবো। বাবা দেখো পুরা মুড়ি ধান হয়ে গেছে,
হুম, মুড়ির ধান হয়েছে বলতে মানে ইয়ে হয়েছে?
মানে পুরো ফাটিয়ে।
ও
ওই জন্য আমার ভাতের চালে মুড়ি হয়
আচ্ছা।
কালকে ধরি দেই লাতা খাই না
হুম, লতা।
আমি যদি সব ধান ফুটে হাঁড়ি রাখি না, হাঁড়ি আমি খুঁজে পাবো।
মানে সব ধান বলতে সে অনেকদিন পর যে ধানটা সেই ইয়ে হবে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হ্যাঁ, একটা একটা লোক এরকম করে, সেই জন্য আমি করি, আমি কি করি, জোর উঠকে নিলি, আবার একবার ছেড়ে দিলি, আবার যে উঠকে ফেলাইবো ওই সময় হাঁড়িটা ফাঁকা যেত, মানে আজকে হাঁড়ি মাজা।
না আমরা হুম হুম, আচ্ছা আচ্ছা।
আজকে হাঁড়ি লাগবে?
হুম, ছশোর আগে হাঁড়ি মারতে কাছে ধান
আচ্ছা, বড় হাঁড়ি নতুন ধান দিব না ছোট হাঁড়ি মানে কোনো মানে এই বাচ্চার ধানটা
ও পাটা
খাবে না, তাহলে বড় হাঁড়ি দিতে হবে।
কিন্তু এরপরে শুধু ছোটরা ধানের পরে আমাদের কাছে আমি ঢাকা খালি একবার পরিষ্কার করে দিয়ে দিই। ছোট ছোট তোমাদের ধান হয়েছে ছোট হাঁড়িটা না ওই ধান ভালো যে আমি আর ওখানে ছোট আমি এটা আর এখন যত সময়
দাঁড়া, তারপরে ধীরে ধীরে দেখতে কইলে কি খাবে।
টাকা খরচা নাকি ওইভাবে খরচা আছে।
দুটো ধান নিতে তেল পড়লে হলে ভালো হতো।
চা করা
জল জল ভাব
কত এই ধানটা ছোট হাঁড়ি হইতো নি সবা ধান
ওইখানে হয়েছে আরো ধান।
না, আমি
এদিকে এইদিকে খাওয়াই হবে।
আমি এরকম করতে পারবো। আবার তো রে এক জোড় পুষবে আর দুটো সবাই কড়া মাঝে কাপড় টাপড় ধুয়ে আসবে, বাচ্চা আছে তো হবে, নাই রাগলে ধোয়া বাচ্চালে করতে পারবো না বাবা।
এটা বসিয়ে দেবো নাকি?
না ফুচকাওনি, ধান ঢুকাইতে হবে।
সে বস্তার বার করেছি।
হ্যাঁ, ও এক লাখ পারবো নি।
হ্যাঁ হ্যাঁ,
ও সে বস্তা হচ্ছে বাবা আশ্রাইতে না করছে, ধান দেওয়া হবে শুনতে।
তাহলে দুটো ধরে আসবে নাকি?
হ্যাঁ, ও বস্তায় ধান বিক্রি হবে না, আর তুললে বাবা হচ্ছে হ্যাঁ খেয়ে দেওয়া খাবার।
ও
ও
তো বন্ধুরা এখন চলে আসলাম। তোমাদের দিদিভাই একটু অনুমাকে মানে কাকিমা নিয়ে এসেছিলো, ওকে একটু খাবার দিচ্ছে, তারপরে আবার ধান সিদ্ধ করবে। তো এখন এই জন্য একটু বন্ধ আছে।
ছোট ফ্যানটা আছে না, সেইটা করে আর এক বস্তা ধান সেইটা যখন চলবে থামবে, থামবো আবার তার মধ্যে আবার এক যা হবে একেবারে রোদে।
হুম হুম।